আসসালামু আলাইকুম। আহ, আজকে আমরা আসলাম হচ্ছে আমার বন্ধুর বিয়েতে, আহ, বন্ধু ফয়েজের এর প্রথম বিয়ে, প্রথম বিবাহ বার্ষিকী।
হ্যাঁ রে ওটা।
এই বন্ধু আমার সাথে আছে বন্ধু নিয়ামত, আর আমার বন্ধু আবির, আহ, বন্ধু সাংবাদিক এবং একই সাথে কবি, লেখা লেখা টাকা করে, চুল টুল সেই। আর সামনে আমরা বিয়েতে খাবার দাবার, আজকে হচ্ছে, আজকে কতটুকু আয়োজন থাকবে আমাদের? শুধু ওর বাড়িতে তো খাবার দাবার হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আজকে বৌভাত।
আজকে বৌভাত,
হ্যাঁ,
আজকে বউ
এটা বৌভাত, আজকে বৌভাত বলে।
এটা বৌভাত, চাঁদপুরের এদিকে এটাকে বৌভাত বলা হয়।
আমরা কোন জায়গায় আসছি?
আমরা একটা মাছের খেয়ে আসছি।
সর কুমিরা।
না, চরকুমিরা, জায়গাটা হচ্ছে চরকুমিরা, আর এটা মতলব, ফরিদগঞ্জের চরকুমিরা।
আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে মতলব, সরি ফরিদগঞ্জ।
আর দুপুরে খাবার দাবার খেয়ে আবার আমরা বন্ধু আবিরের বাড়িতে যাব, সেখানে কিছু সময় স্টে করার পরে কালকে আমার যার যার কর্মস্থলে সবাই চলে যাবো, তাই তো?
Right.
Okay, have a good day.
ওই যে বাঘের মতো।
চলবে না না রে দোল লুঙ্গি সমস্যা নাই।
এই যে এইভাবেই তো।
আলা কি ভিডিও করতেছে নাকি? কি রে তুই ভিডিও কর।
হুম, ভিডিও করছে। ভাই না, তোমার নাম কি আনাস? আমার মতন।
তোর নাম আনাস?
এই আনাস, কেমন আছেন আপনি?
এটা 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 কোন কোনজন?
বড় আপু।
এটা কি ছোট ইয়া ভাই?
এর এর জন্মের সময় তো ভাইবার দিন আমরা না পেলে রক্ত দেন হলে লেগে গেছিলাম, আমিও না পেলে গেছিলাম।
কোন গ্রুপ?
ও পজিটিভ।
মামা
যাও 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 যাও। ইয়া কর, ওই ভিতরে রুমে গিয়ে খা, যা ভিতরে ঢুকে খা, ওখানে থাকবে ঝামেলা ঢুকে।
ল ল ল দই এক কার্টুন, আরো কি কার্টুন আসতেছে না?
হ্যাঁ, আড়াইশো দিলাম।
এই আপনার নাম কি? এর নাম কি?
রাইসা রাইসা।
রাইসা, মিস রাইসা।
খাওয়ার আগে খেয়ে ফেলতেছি।
তো আমরা দই বন্ধু আর আমি আমরা খাওয়ার আগে তো দই খেয়ে ফেলতেছি। বন্ধু কেমন দইটা কেমন?
সেই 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 চাঁদপুরের দই।
সেই সেরা চাঁদপুরের দই। হ্যাঁ, আমাদের জন্য চাঁদপুরের আর কি কি আছে ফয়েজ?
ইলিশ, রসগোল্লা আছে, রসগোল্লা আনতে যাবো দাঁড়াও।
চাঁদপুরের ইলিশ আছে না? চাঁদপুরের ইলিশ আছে, রসগোল্লা আছে, দই আমরা আগেই খাচ্ছি, ইলিশ।
ওরা ওইদিকে গেছে যেহেতু নয়ন ভাই ওইখান থেকে মিষ্টি নিয়ে আসছে।
চাঁদপুরের ডাব আছে।
আবার ডাব, ডাব আছে না বন্ধু চাঁদপুরের?
আচ্ছা,
আছে, ডাবের, ডাবের জন্য লোকজন আসতেছে, খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ দেখা যায় আমার চেহারা দেখা।
হ্যাঁ,
ওয়ান
ওয়ান
টু
টু
থ্রি
three
four.
Four
এটা কি
এটা এটা এটা
তিন।
দুইবারের বেশি বাড়ানো এখন।
হুম,
টানা দুইবার ওটা তোর তো জীবন উঠবে না।
হ্যাঁ, আমরা গোসল করে
যাও যাও যাও।
যাও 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 যাও।
এই আচ্ছা আমি পাঁচটা শেষ করি।
না
হ্যাঁ, না না না, তুই বাদ।
দুই,
তুমি লাস্ট
ও কেমনে একবার হয়েছে
এক পার্সেন্ট।
তোর হইছে?
ও দুইবার হয়েছে, প্রথম দুইবার।
তোর কয়টা হইছে?
ফটাফট
আমার দুইটা।
তোরও দুইটা, তোরও দুইটা হয়,
হ্যাঁ তুমি তো লাস্ট হলে।
আর ওরা একটা।
তোর একটা, তোর হয় নাই, ওর হয় নাই,
দুইটা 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 আমার।
আচ্ছা ভিডিও দেখুন তো, তুই তুই এটা কর,
হয়।
ভিডিও তো আছে।
ভিডিওতে আছে রেকর্ড তো আছে। চার ড্র, লাস্ট ওয়ান।
ড্র বন্ধু।
তোর আর আমার খেলা হবে যদি ড্র হয়।
আমার কাছে ও বাদ
কয়বার?
কয়টা কত?
তিনটা তিনটা।
তিনটে
এক
হ্যাঁ,
দুই
দুই। বন্ধু
তিন, তিনে দুই। তুই পারবি না।
তো তিনটা তিনটা ওটা
হ্যাঁ শেষ, ড্র।
ড্র কেমনে?
এবার লাস্ট ড্র আছে।
ও মামা এনো আছে ড্র খেলা আছে। ওরে উইন।
আমরা ফয়েজের টাই বানতেছি, কেউ পারতেছে না, ও নিজেও পারতেছে না, তারপরে দিল রিয়াজ রে, রিয়াজও পারতেছে না,
হয় না, এটা গিরা সোজা না।
বন্ধু আমি তো বানছি কি রে বন্ধু, আমি পারি না মানে।
আর ফয়েজ নিজেও পারতেছে না। বন্ধু ও ডিম আছে,
ডিমটা বার কর বন্ধু।
এটা খাইলে
আরে না না দুইটা চাপ দে।
হুম
সেই চাঁদপুর ইলিশ। হ্যাঁ
উইথ ডিম।
বন্ধু,
অবরোধ চলে, মা এলে মা এলে ধরে আনছে, এই জন্য এই জন্য দুলাভাইয়ের গ্রেপ্তার করা হবে।
মায়ের ধরে আনছে ভাই দুলা ভাই, দেখা দে দুলা ভাইয়ের ছবিটা একটু দেখা দে।
ডিম সহ ইলিশ ধরে অপরাধ করছেন।
এই দুলাভাই ডিম সহ ইলিশ নিয়ে আসছে।
অপরাধ শাস্তি হিসেবে কি আরেকটা বিয়ে করাবেন?
হ্যাঁ হ্যাঁ, ওই আপনি পছন্দ করলেন না?
আর নিচে নাই তো, এলে বলতে পারছি না। ওইটা করছেন না ওই সময়?
ঠিক আছে।
না খাইস তো। ওর ওর প্লেট সাজাই না আছে দেখ সব। তুই আর কিছু ভাত নিয়ে একটা ছবি তোল।
এনাফ বন্ধু।
আপনার তো তো খাইতে পারবেন না মনে হয়।
দিতেছেন না এজন্য।
এটা খাসির পিস ভাই, আড্ডি আসছে ভাই।
আটটির পরে যদি আর কিছু লাগে আরো দিব, সমস্যা নেই।
আরে খাওয়া
আপাতত নিতে থাকেন, ফর্মালিটি।
তো ফর্মালিটি বলে একটা কথা আছে না, তোমার জন্য আনলিমিটেড আছে সমস্যা।
আনলিমিটেড। এই কথা আসছে।
ভাই আমার এটা ছেড়ে দিলাম।
খাইবেন না ভাই, একটু পরে মরলে।
তো তারপরে বন্ধু খাওয়া দাওয়া কেমন হলো?
বন্ধু দূরে রাখে, খাইতে পারি নাই বুঝছস।
খাইতে পারস না কেন?
এই যে মিষ্টি দিয়েছে শুধু, মিষ্টি খাইছি দুইটা, আর এ সব অনেকগুলো রোজ দিছিল চার পাঁচটা, একটা খাইছি, আর তোরটা তুই খাইতে পারস নাই।
আমাদের মিষ্টি সব রয়ে গেছে। আমি আমি আমার গ্যাস্ট্রিকের সমস্যার কারণে আমি খেতে পারি নাই।
বিফ বিফটা সুন্দর ভালো লাগছে।
বিফটা ভালো লেগেছে আবির?
হুম,
আবিরের বিশেষ কি ভালো লেগেছে?
আবিরের এই পানীয়টা ভালো লাগছে শুধু, কেলেমনটা।
লেমনটা।
আমার বিশেষ বলতে সবকিছু অ্যাভারেজ মনে হয়েছে।
ও মিষ্টি খাইছে তিনটা।
মিষ্টি তিনটা খাইছো
হ্যাঁ
হ্যাঁ, মিষ্টি আমি তিনটা খাইছি।
মামা? কই তুই এত চিকনা থাক না তুই।
চিকনা মানুষ একটু বেশি খায়।
চিকনা মানুষ নাকি বেশি খায়।
সামনের ক্যামেরা একটু গোলা হয়ে গেছে।
টোটাল কতগুলো খাওয়া হয়েছে এই পর্যন্ত?
মিষ্টি
আজকে আসা পর্যন্ত তুই কতগুলো বেশি খাইছিস?
আহ, প্রায় নয়টা।
হ্যাঁ, নয়টা।
নয়টা।
বন্ধু তুই?
ওই সময় খাইছি দুইটা, আর এখন খেলাম দুইটা, চারটা।
আমিও তো ওরকমই, তো চারটাই খেলাম।
আমি
ওর এলাকার মিষ্টি ভালো, সুন্দর।
আমি এখনো দধিটা
দধি তোর এই অবস্থা কেন?
দধি খেতে ইচ্ছে করে না মামা,
তো তখন তো একেবারে খুব মজা করে খেলি, ওই যে ওই রুমে আমরা যে বসে যে চুরি করে
আমি এখনো
ওইটাই শেষ।
খেলাম।
এরপরে ও কইছে না যে শর্ট করে দেবে, আর এটা এবার দিয়ে যাবো
আমি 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 এখনো দধি ট্রাই করি নাই, চেষ্টা করে দেখতেছি দধি কি অবস্থা।
না। আগে খাওয়ার আগে যখন খাইতেছিলাম ফয়েজ ফয়েজ তখন বলে যে খাইস না, শর্ট শর্ট পরে যাবে। এখন এইটা
না,
এটা ওরে দিয়ে দিব, তাই তো?
ওর পরে দিয়ে যাবো,
দধিটা
আমরা কি এখন ইচ্ছা করে ইচ্ছা করে খাইনি নাকি?
শর্ট শর্ট পরে যাবে তো। হ্যাঁ
ওকে ওকে,
না, দধিটা প্রিমিয়াম আছে, দধিটা ভালো।
ভালো, আমার কাছে বেশ ভালো লেগেছে। আমার কাছে মোটামুটি খাবার দাবার সবই সবই ভালো লেগেছে। তো আমরা কি এখানে বিদায় নিব না আমাদের আরো কোনো ফাংশন আছে আজকে?
না, হেদের গাড়ি যাবে, আমরাও পিছনে পিছনে যাবো একসাথে।
আমরা এখানে কিছুটা রেস্ট নিয়ে আমরাও আস্তে ধীরে রওনা দেবো, তাই তো?
এই
এ আমরা এখন যাচ্ছি বিল টাকা দিয়া খাবার দাবার খ্যাটন খেয়ে বাইকে এখন একটু ঘোরাঘুরি করবো। দেন হচ্ছে বন্ধুরা ঢাকার দিকে চলে যাবে, আর আমি হচ্ছে আমার গন্তব্য স্কুল।
ঢাকা ঢাকা যাবো না তো আমরা, আমরা ঢাকা যাবো না তো, লক্ষ্মীপুর যাবো।
হ্যাঁ হ্যাঁ, ও তোরা লক্ষ্মীপুর যাবি?
হ্যাঁ
তাহলে আমিও তো যাইতে পারি।
আর না,
না তুই যাবি না, না তুই যাবি স্কুলে।
আমি যাবো না, আমি যাবো স্কুল, আমার স্কুল। আহা, কর্মজীবন এই হচ্ছে এক সমস্যা।
ও আচ্ছা, এটা নদী।
এই যে হলো ডাকাতিয়া বলছে নদী, আসলে নদী না, এটা খালের মতো।
ডাকাতিয়া নদী নাকি? মাথা চোদ ছিল।
আর এই যে বন্ধু বিশ টাকা চাচ্ছে, ওরা দিয়ে দিচ্ছি, সমস্যা নাই।